বাংলাদেশের মধ্যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা জায়গা, যেখানে কোনো প্রকার কৃত্রিম কোনো জিনিসের ছোঁয়া নেই। ইনফ্যাক্ট এখানে কোনো চেয়ারও রাখা ছিল না। আর লাকিলি আমি যে সময় এখানে গিয়েছিলাম কোনো মানুষও ছিল না। জেনারেলি কিন্তু এরকম ট্যুরিস্ট প্লেসগুলো অনেক ক্রাউডেড থাকে। আর যে সময় আমি গিয়েছিলাম ওই সময় শুধুমাত্র আমাদের বোটটাই ওখানে দাঁড়ানো ছিল। আর এত বৃষ্টি হচ্ছিল এ কারণে কেউ নামেও নাই। আমি ফার্স্টে একাই নেমেছিলাম, একটু হেঁটেছি আর খুবই ভালো একটা সময় ওখানে কেটেছিল আলহামদুলিল্লাহ। কোনো একটা প্লেসে যাওয়ার জন্য সেই প্লেসটা মূল আকর্ষণ হলেও ফুল রাস্তাটাও কিন্তু অনেক এনজয়েবল হয়। সো রাস্তাটা সুন্দর হওয়াটাও অনেকটা ম্যাটার করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছাতা মুড়ে দিয়ে ছোট্ট ছোট্ট বাচ্চারা স্কুল থেকে আসছিল, যেটা দেখতে কিন্তু অনেক ভালো লেগেছে। এই যে মানে একের পর এক স্টুডেন্টদেরকে দেখছিলাম আর চাইল্ডহুড মেমোরিজ রিমাইন্ড করছিলাম। দুনিয়াতে অনেক কঠিন একটা কাজ হচ্ছে নিজেকে নিজে খুশি রাখা। তো এরকম ছোট ছোট বিষয়গুলো দেখে সেটা এনজয় করা বা নিজেকে হ্যাপি রাখার একটা চেষ্টা করা, সেটা কিন্তু অনেক বড় একটা বিষয়। তো আমরা বৃষ্টির মধ্যে এখানে এসেছিলাম। আসার পরে যখন বৃষ্টি থামছিল না, আমরা একটা ওয়েটিং রুমে ওয়েট করলাম। দেন একটা বোট আমরা ঠিক করে শুধুমাত্র যে কয়জন এসেছি সবাই বোটে উঠলাম। আর এই যে বেবিনের জন্য খাবার এনেছিলাম, ওকে খাইয়ে দিলাম। Now the main journey started, মানে নৌকা জার্নি, নৌকায় করে সেই ডেজার্ট প্লেসে যাওয়া হবে। যাওয়ার সময় দেখতে পাচ্ছেন যে নদীর দুই ধারে গ্রামীণ পরিবেশ, তাদের জীবনের অনেকাংশ আমরা দেখতে পাচ্ছিলাম। যেমন পিচ্চিরা গোসল করছিল, তারপরে মহিলারা কাপড় কাচছিল, আবার লোকরা এখানে তাদের জীবিকা নির্বাহ করছিল, নৌকাতে পাথর সংগ্রহ, মাছ ধরতেছিল। এগুলো আমার খুবই ভালো লেগেছে যে গ্রামীণ পরিবেশ, তারা কতটা নেচারের কাছাকাছি থাকে। মাঝে মধ্যে মনে হয় যে এই কর্মব্যস্ত জীবন থেকে কিছুটা বিরতি নিয়ে যদি এরকম প্রাকৃতিক পরিবেশে যাওয়া হয়, মনটা অনেকটা শান্ত হয়, শান্তি পাওয়া যায়। আমি এই ভিডিওটা যখন এডিট করছি তখন কিন্তু আমি বাড়িতে, মানে রেগুলার ক্লাসের মাঝে এই ভিডিওটা এডিট করার সময় এই ভিডিওটা দেখে আমি যে স্মৃতিচারণ করছি সেটাও আমাকে আনন্দ দিচ্ছে। তাহলে বুঝেন যখন আমি ওখানে মানে ফিজিক্যালি সেখানে প্রেজেন্ট ছিলাম আমার কত ভালো লেগেছে। আমি একটা জিনিস এখানে ভাবছিলাম যে এখানে যারা বসবাস করে তাদের লাইফটা কতটা সহজ সরল মেবি। তারপর বাংলাদেশের অন্যান্য প্লেস থেকে এখানে কি মেয়েদেরকে বিয়ে দিতে পারে না? মানে আমার রিলেটিভদের মধ্যে কেউ থাকলে তাকে এখানে বিয়ে দিয়ে দিব, যাতে খুবই নেচারের কাছাকাছি শান্তিতে জীবনযাপন করতে পারে। আমার একটা জিনিস মনে হয় যে শহরের কর্মব্যস্ত যে লাইফগুলো, রোবোটিক লাইফ, অনেক মানুষের মধ্যে কিন্তু ইমোশনও অনেক কম থাকে। আর এখনকার মানুষের ইমোশন, অ্যাটাচমেন্ট এত কম, সবার মধ্যে না, কিছু মানুষের। আরেকটা জিনিস যে আশেপাশে এত ডিভোর্স দেখতেছি, আমার মনে হচ্ছে কি যে ডিভোর্স হয়ে গেলে কিন্তু বউটা আরেকটা বর পাবে, বরটাও আরেকটা বউ পাবে, বাট মাঝখান দিয়ে বেবিনটা হচ্ছে এতিম হয়ে যাবে, মানে বাচ্চাটা কিন্তু আর বাবা মা পাবে না, তার লাইফটা নষ্ট হয়ে যাবে। সো এটা মানে চায় না মানুষের এরকম হোক, দোয়া করি মানুষজন ভালো থাকুক আর ফ্যামিলিটা যেন ভালো থাকে। এই কথাটা বলার কারণ যে রিসেন্টলি মানে আমার একটা রিলেটিভের, মানে ঢাকায় থাকে, তার এরকম হয়েছে, ডিভোর্স হয়েছে, দুইটা বেবি আছে। এই জন্য আমি একটু কনসার্ন ছিলাম বা একটু আপসেট ছিলাম শুনে, নিউজটা শুনে, তাই এখন এডিটের সময় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আরেকটা বিষয়, এই প্রকৃতির মাঝে যখন যাওয়া হয় সিরিয়াসলি মনটা এত ভালো লাগে। মানে এই যে দেখেন মাঝি নৌকা চালাচ্ছিল, তারপরে পাথর তোলার যেই মোমেন্টটা, ওইটা আমি খুবই এনজয় করেছি। আর পানির যে কলকল আওয়াজ, এটা সত্যিই প্রশান্তি দেয়। আর কাপল হিসেবে যাওয়া, অ্যাজ এ কাপল দুইজন সুন্দর মোমেন্ট কাটানো, একসঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করা, এগুলো তো ন্যাচারাল, মানে জেনারেলি এরকম হয়ে থাকে, তাই না? বাট একা একা কি কখনো এরকম সময় কাটিয়েছেন? এটাও কিন্তু মানে অনেক মজার একটা বিষয় যে একা যেয়ে পাথরের উপরে বসে থেকে শুধুমাত্র কলকল আওয়াজ শোনা আর প্রকৃতি একদম দুই চোখ ভরে প্রকৃতি দেখা, এটার মধ্যে আলাদা একটা শান্তি আছে। আর কাপলের সঙ্গে যাওয়া মানে নিজের বিলাভডের সঙ্গে যাওয়া, সেটা তো অতুলনীয়, মানে তার সাথে আর কিছুরই তুলন মানে তুলনা করা যায় না। সো একা যাওয়ারও মজা আছে, এটা শেয়ার করলাম। আর দেখতে পাচ্ছেন এই মোমেন্টগুলো কিন্তু খুবই ভালো লাগছিল দেখতে। জানি না তারা স্ট্রাগল করতেছিল কিনা, বাট এরকম মানুষজনকে অ্যাক্টিভ কর্মব্যস্ত দেখতে সেগুলো ভালো লাগছিল। যাত্রাপথে এরকম অনেক মানুষকে দেখেছি, বাট যখন সেখানে আমরা পৌঁছেছিলাম একেবারেই জনমানব শূন্য ছিল। আর নামবো কি নামবো না এটা নিয়েও দোটানায় ছিলাম। দেন যেহেতু আমি এক্সট্রা ড্রেস নিয়ে গিয়েছিলাম, সো নেমেছিলাম, বৃষ্টির মধ্যে ভিজেছি ওখানে, মানে পায়ের নিচে এরকম ঢেউ আর আকাশ থেকে বৃষ্টি ঝরছিল, মোমেন্টটা অনেক পারফেক্ট ছিল। আর বেবিনকে রুমের মধ্যে, সরি নৌকার মধ্যে রেখে গিয়েছিলাম, বেবিনও এই পানিগুলো খুবই এনজয় করছিল। আর পরবর্তীতে এসে আবার কোলের মধ্যে নিয়ে রাখলাম, ওকে দেখাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ she was so happy, but একটু একটু কিউরিয়াস ছিল যে রেইন হচ্ছে আমাকে কেন নামাচ্ছে না। শুধুমাত্র এই সুন্দর জায়গাতেই যে বৃষ্টির সাউন্ড ভালো লেগেছে তা না, সব জায়গায়ই ভালো লাগে। আর একটা সুন্দর সেন্ট পাওয়া যায়, আপনারাও এনজয় করেন।
আসলে ঘুরতে না গেলে এই ঘুরতে যাওয়ার আনন্দটা মানে ইমাজিন করা যায় না। আমি ছোট থেকেই দাদির বাড়ি, নানির বাড়ি, রিলেটিভদের আশেপাশে ঘোরা হয়েছে, বাট এরকম সুন্দর সুন্দর ন্যাচারাল প্লেসে যাওয়া হয়েছিল না টিল now. But এখন একটু ঘোরা স্টার্ট করেছি আর I am becoming really very thirsty about it. আরও নতুন নতুন প্লেস ইনভেন্ট করতে ইচ্ছা হয়। দেখুন চলে আসার সময় কি হয়েছিল।
আপনার এক পায়ের জুতা কেন, আর এক পায়ের জুতা কই?
আমার জুতাটা স্রোতে ভেসে গিয়েছে, প্রচন্ড স্রোত।
তোর মধ্যে গিয়েছিলেন কেন?
মনের শখ পূরণ করার জন্য দেখতে গিয়েছিলাম, এসেছি তো বেড়াতে।
ভালো না, ভালো এটাই, কিন্তু আজকে একটা নতুন অভিজ্ঞতা হলো, যেতে যেতেও বৃষ্টি, আসতে আসতেও বৃষ্টি, ওখানে যাওয়াও বৃষ্টি।
আচ্ছা।
আপনাকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।